এবার রান্নার জন্য কোনো লকড়ি আমি স্বামীর ঘরে পাই না। আমি আসমা এবার ওই দুই মাইল দূরে স্বামীকে আমি সমস্ত রকমের খিদমত করে স্বামীকে সব বুঝিয়ে দিয়ে চলে যেতাম। এবার আমার স্বামীর জমিনে আমি লকড়ি খড়িগুলো কেটে নিতাম, মাথায় করে নিয়ে এবার বাড়ি পৌঁছাতাম। তাড়াহুড়া করে আবার আমি আটা সেনে খমির বানাতাম, কিন্তু আমি আসমা ভালো করে রুটি বানাতে জানতাম না। ঠিক যখন খমির হয়ে যেত, বাড়ির পাশে আনসারি নারীরা তারা তাড়াতাড়ি করে আমার কাছে আসতো, আমাকে তারা খুবই ভালোবাসতো, এসে তারা রুটি তৈরি করে দিত। আমি রুটি তৈরি করা পেয়ে রুটি সেকে আবার আমি আমার স্বামীর কাছে নিয়ে গিয়ে হাজির করতাম। ওরে মা, পৃথিবীর বুকে দুইজন খাতুনের নাম আপনি বল আমি বললাম, একটা হলো জান্নাতের সর্দারনি ফাতেমা, দ্বিতীয় হলো আবু বাকারের মেয়ে আসমা। এত বড় নামি দামি হওয়া সত্ত্বেও স্বামীর ঘরে এত কর্ম করলেন, স্বামীর মুখের উপরে একদিনও একটাও কথা বলে না। আর এখনকার মায়েরা মুখে মুখে তর্ক, স্বামী যদি এক কথা বলে তো স্ত্রী তিনটা কথা বলছে। আর এমন কিছু কিছু স্ত্রী আছে স্বামীটাকে বোকা বানিয়ে রেখে দিয়ে ও বাজার করে বেড়াচ্ছে। দেখেন, স্বামীকে জীবনে কোনোদিন নারাজ করে দিয়েন না মা। স্বামী যে কি রত্ন, স্বামী যে কি আপনাদের জন্য, যাদের বর্তমান স্বামী নাই তারা জানেন আল্লাহ আমার জীবনটা কেন বেঁচে আছে। হাদিসটা শোনাচ্ছি সহি সানাদে। আল্লাহ রসুল বলছেন, ইসনানে লা তুজাবিজু সালাতুহুমা রউসাহুমা, দুই শ্রেণীর মানুষের নামাজ তাদের মাথার উপর পর্যন্ত যাবে না। মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই শ্রেণীর মানুষের নামাজ কবুল করবেন না। তারা কারা? এক নাম্বার হলো আপদুন আবাকা মিন মাওয়ালিহি হাত্তা ইয়ারজিআ। এক নাম্বার হলো এই রকমের কোন একটা গোলাম মালিকের বাড়িতে কর্মজীবনে ব্যস্ত, এবার সেই গোলাম সুযোগ পেয়ে গেল, মালিককে না বলে পালিয়ে চলে গেছে, আর যেন মালিকের ঘরে ফিরে আসে না। নবীজি বলছেন সেই গোলাম যতক্ষণ পর্যন্ত মালিকের কাছে ফিরে না আসবে তার সালাত, তার নামাজ আল্লাহর কাছে যাবে না, তার মাথার উপর পর্যন্ত তার নামাজ যাবে না। তাহলে কত বড় সহি হাদিস আপনাদের সামনে আমি তুলে দিলাম। দুই নাম্বার দুই শ্রেণীর মানুষটা হলো আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের মতো বোন, আপনাদের মতো মা। তারা কারা? সেই মা কোন মা? নবীজি বলছেন ওয়ামরাতুন আসাত জাওজুহা হাত্তা তারজিআ। যারা মায়েরা আমার নিজের স্বামীকে এমন আঘাত মারা কথা বলল, স্বামী যেন এত আঘাত পেল, বিবির কথা শুনে স্বামী নারাজ হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, রাগ করে গিয়ে চার দোকানে বসে থাকলো, মসজিদে গিয়ে সারাদিন কাটিয়ে দিল, জমিনে গিয়ে যেন আর বাড়ি ফিরতে চায় না। বিবি এত বড় আঘাত মারা স্বামীর কথা বলেছেন। আল্লাহর রাসূল বলছেন যতক্ষণ পর্যন্ত ওই বিবি নিজের স্বামীকে রাজি না করতে পারে ততক্ষণ পর্যন্ত ওই বিবির নামাজ তার মাথার উপর পর্যন্ত যাবে না। আমার মা কত দামি স্বামী আপনাদের জন্য। স্বামীকে যদি নারাজ করেছেন, জান্নাতের হুরেরা আপনাদের জন্য আখ্যায়িতভাবে আফসোস করে আপনাদের মতো নারীদেরকে এই কথা শোনাচ্ছেন। কি ওরে পৃথিবীর নারীরা, তুই তোর জীবন সঙ্গী তোর স্বামীকে চিনতে পারলি না। হে হতভাগিনী, তুই তোর স্বামীকে নারাজ করে দিয়েছিস। হে হতভাগিনী রে, কিছুদিন বাদে তোর স্বামী আর তোর কাছে থাকবে না, তারা আমাদের কাছে চলে আসবে। ওরে আল্লাহর বান্দি, তোর স্বামীকে কেন তুই এত বড় আঘাত দিচ্ছিস বল? মা, যাদের স্বামী আছে, আমি অনুরোধ করব প্রত্যেকটা পাই পাই করে হক আদায় করেন, আপনারও হক আপনার স্বামী আদায় করবে ইনশাল্লাহ। এবার আপনাদের কেন আমি কয়েকটা কথা শোনালাম, কেন এই কয়েকটা আমি সুন্দর করে আলোচনা তুলে দিলাম, একটা হাদিস শোনাচ্ছি, সহিহ মুসলিম শরীফের হাদিস, দুই হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস। যে হাদিসটা বলছিলাম নাসাইতে আমার ওস্তাদ পড়িয়েছিলেন, এই হাদিসটাকে শোনাচ্ছি। এই হাদিসটার ব্যাখ্যা অনেক অনেক শুনে এসেছি, আমি আজকে এমন করে আপনাদের সামনে হাদিসটা তুলে দেব, আশা করি শুনে আমার মায়েরা নিজের আত্মাটাকে ভরিয়ে নিতে পারবে। শোনেন, আল্লাহর জান্নাত হলো আটটি, আর আটটি জান্নাতের আটখানা দরজা আছে। দরজাগুলোর আবার নাম দেওয়া আছে। যেমন সব থেকে যেটা ভিআইপি দরজা, সেই দরজাটার নাম হলো রাইহান। কে যাবে? যারা রোজাদার তারা সেই রাইহান দরজা দিয়ে যাবে। আর একটা দরজার নাম হলো বাবু সাদাকা। যারা সাদকা করেছে, দান করেছে, ওই দরজা দিয়ে আল্লাহ বলবেন, যা বান্দা, এই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ কর। তাহলে জান্নাতের নাম দরজার পাওয়া গেল। আরো নাম আছে, আমি সংক্ষেপে বলছি। এবার আমরা যদি আল্লাহর জান্নাত যাই, যারা রোজা রাখবো রাইয়ান দরজা দিয়ে যাব, যারা সাদকা করব এর নেকির বদৌলতে জান্নাত গেলে বাবু সাদকা নামে দরজা দিয়ে ঢুকবো। কিন্তু মা, আটখানা দরজা, এত বড় ভাগ্যবতী আপনারা, আপনাদের জন্য আটখানা দরজাই ভিআইপি, কোন রকমের আপনাদের ওই দরজার মধ্যে ভাগ নেই, পার্থক্য নেই। কেন পার্থক্য নেই? জীবনে যদি চারখানা আপনারা জীবনে আমল করে মরতে পারেন, সেই হাদিস অনেক শুনেছেন, আবারও শোনাচ্ছি। চারটি আমল কি? এক নাম্বার হলো আলমারআতু ইজা সাল্লাত খামসাহা। খালে ঝাঁকে ঝাঁকে আসবেন, জালসা শুনে চলে যাবেন, কবিতা আবৃত্তি শুনবেন, মৌলানার সুর শুনবেন, লাভ হবে না। মারে, যদি আপনার এই গুণ থাকে, নাম্বার ওয়ান, নবী বলছেন যে আল্লাহর বান্দি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা আপনারা যদি বেনামাজি হন, আজ থেকে তওবা করে নেন, নামাজে আপনারা ফজর থেকে শুরু হয় শুরু করে দিন, আপনার জীবন ধন্য, সমস্ত দরজা জান্নাতের খোলা পাবেন। দুই নাম্বার হলো ওয়াসামাত শাহরাহা, যেই মায়েরা যেই বোনেরা আমার রমজান মাসে রোজা রাখলো, কিন্তু এমন কিছু কিছু মা বোন আমার আছেন, ছোট থেকে বাবারা হয়তো শিক্ষা দেয়নি, স্বামীর ঘরে যায়, এবার স্বামীকে বলে, আমি জীবনে কোনোদিন বাবার বাড়ি রোজা করিনি, আমি তোমার ঘরে রোজা করতে পারবো না। দেখবেন দুপুরে এই রকমের দশটার টাইমে লুকিয়ে লুকিয়ে খেয়ে এবার রোজার মাসও যেন মায়েরা রোজা করে না। ওরে মা, আপনার নসিব খারাপ যদি নবীর হাদিসকে অমান্য করেছেন। নাম্বার তিন, ওয়াহসানাত ফারজাহা, নবীজি বলছেন যেই নারীরা তারা আল্লাহর দেওয়া সব থেকে দামি সম্পদ, যেটা হলো পৃথিবীর বুকে নারীর নারীত্ব, অর্থাৎ যেই নারীরা তাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখবে, তাদের ইজ্জতকে তারা সুন্দর করে আবরুকে ঢাকিয়ে রাখবে, আল্লাহর কোরআন নবীর বিধান মতো যারা চলবে, নবীজি বলছেন ওই আল্লাহর বান্দের জন্য জান্নাতের আটখানা দরজা খোলা থাকবে। চার নাম্বার হাদিসটা বলার উদ্দেশ্য আমার, ওয়া আতাআত বালাহা, যেই নারী, যেই মা, যেই বোন নিজের স্বামীর কথা মতো জীবন যাপন করবে, নিজের স্বামীর ইতাআত করবে, নিজের স্বামীর খিদমত করে জীবনকে বিলীন করে দেবে, আল্লাহর রাসূল বলছেন ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীর জন্য আল্লাহর আট আটখানা দরজা খোলা থাকবে। আমার মা, যেটা পুরুষের জন্য এই সুন্দর সুবর্ণ সুযোগ নেই, আপনাদের জন্য আছে। সমস্ত দরজা খোলা থাকবে, যেটা দিয়ে যাওয়ার ইচ্ছে সেটা দিয়ে যাবেন। কিন্তু এই কিন্তুটা কেন বললাম? আজকে জালসার দিন ফলো করবেন, সমস্ত মেয়েরা একটা করে ওড়না দিয়ে আর হিজাব পরে এসেছে। কালকে যদি শামসিতে মেলা লাগে, যারা ওড়না দিয়ে এসেছে, হিজাব পরে এসেছে, ওই হিজাবগুলো বাড়িতে বাসকে যদি তালা না থাকে, তারপরেও ভেঙ্গে বাস্কের ভিতরে ঢুকিয়ে দিয়ে এবার সুন্দর করে দেখবেন জিন্সের প্যান্ট পরে আর হিপ্পি গেঞ্জি পরে মেলায় গেছে। আজকে একটু কোরআন হাদিসের কথা শুনতে হবে তো, মাথা ঢাকিয়ে এসেছে। আহ, কত এরিয়ার মায়েরা ভালো। আমার মা, পরিচয়টা আপনাদের দিয়ে হবে। আপনি যদি এই রকমের পৃথিবীর বুকে একবার বোরখা পরে জালসায় আর একবার খোলা মেলা মেলায়, আপনার বাচ্চাটাকে, আপনার বাচ্চিটাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে জীবনে কোনোদিন ভাবিয়েন না যে সে একজন আদর্শবান বাচ্চা তৈরি হবে। আপনি যেমন হবেন, আপনাকে ফলো করে আপনার ছেলে মেয়েরাও তেমন হবে।
একদম স্পষ্ট বলছি। একটা কবিতা শোনাচ্ছি আপনাদের, যদিও কয়েকবার বলেছি আবারও বলছি, এ বর্তমানকে লক্ষ্য করে। আজকে আমরা এমন সময় পেয়েছি যেই সময়টা পাওয়া আমাদের জন্য খুব কঠিন ব্যাপার, সব থেকে খারাপ নসিব বললেও চলে। আগের যুগে এত নোংরামি ছিল না, আগের যুগে এই রকমের বেহায়াপানা ছিল না। আগের যুগে মায়েরা যদি কোনো রকমের পুরুষ মানুষকে দেখতো আগেই তার সাইড হয়ে যেত। বর্তমান মায়েরা পুরুষকে দেখে সাইড হয় না, এবার মায়েদের দেখে পুরুষেরা লজ্জায় সাইড হয়ে যাচ্ছে। মিলিয়ে নেন, কবি বলছেন, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারে ড্রাইভার। বর্তমানটা দেখেন, মেয়ে মোটরসাইকেল চালাচ্ছে আর দুলাভাই পিছনে বসে আছে। আহ, কবি বলছেন, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানটা তাই চলছে। শামসি স্টেশনে বুঝতে পারবেন না, শামসি স্টেশনে যাবেন তো একটা ছেলেদের লাইন, একটা মেয়েদের লাইন, টিকিট কাটা। দক্ষিণবঙ্গে যান, ছেলে মেয়ে কোনো আলাদা লাইন নাই, একটাই লাইন।
এবার একটা ছেলে মেয়ে যদি এতটুকু হাফ গেঞ্জি পরে আর জিন্সের প্যান্ট পরে লাইনে দাঁড়িয়ে থাকে, আপনি পিছন থেকে চিনতে না পেলে কি বলবেন? দাদা একটু সাইড দেন তো, তাড়াতাড়ি করে টিকিটটা কাটি, বলবেন কি না? এবার যখন এই সামনে গিয়ে দেখবেন সেটা দাদা নয় গো দাদি, তাই কি না? যেটা ঘটছে বর্তমানে। হে মা, আমি আপনাদের অনুরোধ করছি, আগে নিজে তৈরি হন, আপনাদের ইনশাল্লাহ সমস্ত পরিবার পরিবেশ সুন্দর তৈরি হয়ে যাবে। এবার হক আদায় করেন স্বামীর, সব ফলো করবে বাচ্চারা। আগামী দিনে ওই বাচ্চারা আদর্শবান বাচ্চা তৈরি হবে ইনশাল্লাহ। এবার দু চারটা কথা আর বলি, মায়েদের আরো কিছু কথা আমি বলবো যেটা স্বামীর উপরে হক, মায়েদের স্বামীর এই হক আপনাদের আদায় করতে হবে। নাম্বার ওয়ান, এখান থেকে আপনার একটা একটা করে তিনটা হক শোনাচ্ছি। অনেক মা আছেন, অনেক বোন আছেন, স্বামীকে না বলে স্বামীর ঘর থেকে নানান ধরনের জিনিস দিয়ে ফেরিওয়ালার কাছে জিনিস কিনে। বলুন কিনে কিনা? আমার মায়েরা ভাবে যে খুব লাভ হয় আমাদের। হে মা, আপনি আপনার স্বামীর হকের উপরে হাত চালালেন, আপনি আপনার স্বামীর হক আদায় করতে পারলেন না, কারণ স্বামীর বিনা এজাজতে স্বামীর ঘর থেকে একটা সরিষার দানাও আপনি কাউকে দিতে পারেন না। এটা আমার কথা নয়, মা জননী শুনে নেন। যদি আজ থেকে কোনো ফেরিওয়ালা আসে, আপনি সুযোগ পেয়ে স্বামী ঘরে নাই কিছু কিনবেন, একটা মা যেন ফেরিওয়ালার কাছে না যান, স্বামীর বিনা এজাজতে একটা মা যেন এক পয়সা না বের করেন। এই কথাটা আমার নয়, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাতুল বিদায় এই রকমের সমস্ত সাহাবীদের সামনে এই হাদিসটাকে আল্লাহ রাসূল এবার তুলে ধরেছিলেন। কি বলছেন নবীজি? বলেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিদাউদিহা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা কালা যাকা আফজালু আমওয়ালিনা।